জাকাত প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে নিলাম। পরক্ষণে ওই লোকটি উঠে চলে গেল। হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাম জিজ্ঞেস করলেন, হে উমার, এই লোকটাকে তোমরা চিনতে পারলে? উমার বলল, ওয়াল্লাহু আলাম ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহ রসুল সবচাইতে বেশি জানেন এই লোকটাকে, আমরা এতগুলো লোক তো কেউ চিনতে পারলাম না। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আতাকুম জিবরিল, তোমাদের কাছে জিবরাইল এসেছিল, ওয়া ইউআল্লিমুকুম দীনাকুম, তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য। দিনের প্রশ্ন করতে আমার কাছে এসেছিল আর আমাকে প্রশ্ন করলো যাতে করে তোমরাও শিখতে পারো। সে এখন তোমাদের মাঝ থেকে চলে গেল। সংক্ষিপ্ত আলোচনায় বলতে চাইছি, হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলামের কথা বলতে গিয়ে যখন জাকাতের কথা পেলেন, তখন হযরতে জিবরিল আমিন বললেন, কালা সাদাক্তা, আপনি যা বলেছেন সত্য কথা বলেছেন। অতএব ইসলামী শরীয়তের মধ্যে একটি ফরজ বিধান আছে, যেই বিধানটির নাম হচ্ছে জাকাত। জাকাত আপনাকে প্রদান করতেই হবে। তবে জাকাত কেমন, জাকাত কেমন জিনিস? আপনি যদি প্রদান না করেন, জাকাত না দেন, তাহলে কি হবে? জাকাত এমনই একটা জিনিস যে আপনি যদি জাকাতটি আপনার বাড়িতে বদ্ধ করে রেখে দেন, তাহলে আপনার জাকাতের টাকা, জাকাতের সম্পত্তি আপনাকে নষ্ট করবে, আপনার ছেলেকে নষ্ট করবে, মেয়েকে নষ্ট করবে, পরিবারকে নষ্ট করবে, সমস্তকে নষ্ট করবে। কারণ জাকাত আপনার জন্য নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন একেবারে প্রকাশ্যভাবে ফরজ করে দিয়েছেন বাকি সমস্তকে দেওয়ার জন্য। অতএব জাকাত আপনাকে প্রদান করতে হবে। বাকি যে সমস্ত জাকাত গ্রহণ করা আট প্রকারের মানুষ আছে, আট প্রকারের ব্যক্তি আছে, তাদেরকে দিয়ে দিতে হবে। জাকাত দেব কতটা? জাকাত আমি দেব কতটা? বর্তমান যুগে আমাদের এলাকায় ফসল যেহেতু ধান এবং মাকাই, ধান এবং ভুট্টা, এই ধান এবং ভুট্টার ফসল অনুযায়ী আমাদের এলাকা হিসাবে আমাদের আহলে হাদিস মাসলাকে যে সমস্ত মশলাগুলো সিদ্ধান্তে দেওয়া হয়, কোরআন ও হাদিসে যেগুলো পাওয়া যায়, সেটা হলো আমরা জাকাত আদায় করব আঠারো মণ তিরিশ কেজি ধান, আঠারো মণ তিরিশ কেজি ভুট্টা বা মাকাই আমরা আমাদের বাড়িতে নিজের কুঠিতে নিজের গোলায় তুলে নেব। আর আঠারো মণ তিরিশ কেজি তুলে নেওয়ার পরে এক মণ অর্থাৎ চল্লিশ কিলো মাকাই বা ধান বা ভুট্টা আমরা আল্লাহর হস্তে জাকাত আদায় করে দেবো, বের করে দেবো। জাকাত আদায় করার প্রসঙ্গে বলা হয়েছে, জাকাত কখন আদায় করবে? ওয়াতু হাক্কাহুম ইয়াউমা হাসাদিহি, বলা হয়েছে জাকাতের আদায়টা তখনই করবে যখন আপনি ফসল বাড়িতে নিয়ে এসে আপনার কাটা মারা শেষ, আপনি ফসলটা তখনই জাকাত বের করে নেন।
আর যদি আপনি যাকাত না দেন, প্রকাশ্যভাবে কোরআনুল কারীমের আয়াতে এসেছে, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকুয়া বিহিম জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাজা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। জেনে রাখো, আজকে বেঁচে থাকার দিনে যদি যাকাতের অল্প অল্প সম্পত্তি আপনার বাড়িতে ঢুকিয়ে রাখেন, তাহলে তাহলে এর জন্য শাস্তি গ্রহণ করতে হবে কিয়ামতের দিন, হাসরের ময়দানের দিন। ইয়াউমা ইউহমা আলাইহিম ফি নারে জাহান্নামা, কিয়ামতের দিন জাহান্নামের আগুনে আপনার এই যাকাতের যে সমস্ত মালগুলো একটা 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 করে জমা হচ্ছে, এই জাকাতের মালগুলোকে কিয়ামতের দিন একটা কি করা হবে, মালা তৈরি করা হবে। আর এই মালাটা তৈরি করিয়ে দিয়ে সেই মালাটাকে আগুনে, জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে। ইউহমা আলাইহা ফাতুকুয়া বিহিম জাবাহুহুম, তুকুয়া বলা হয়েছে কোরআনের ভাষায় যে সেটাকে একটা যেমন কাপড় আয়রন করতে গেলে পারে আয়রনকে যেমন হিট রাখা হয়, তেমনই আপনার সম্পত্তিটাকে এক জায়গায় গুচ্ছিত করে জাহান্নামের আগুনে হিট করা হবে। আর জাহান্নামের আগুনে হিট করে দিয়ে ওই আগুনটাকে, অর্থাৎ ওই সম্পত্তিটার উত্তপ্ত আগুনটাকে নিয়ে জেবাহুহুম ওয়া জুনুবহুম ওয়া জুহুরুহুম আপনার কপালে লাগাবে, আর পাঁজরে লাগাবে, আর কোথায় লাগাবে, ওয়া জহুরুহুম পিঠে দাগ দিবে। এমনি আয়রনকে স্ত্রীগুলো যেগুলো আয়রন করি জামা কাপড়, একটু যদি কোনো রকম হাতে লেগে যায় আর কোথাও লাগে ফোসকা উড়িয়ে দেয়। একটু চা যদি আপনার হাতে পড়ে যায়, গরম জল হাতে পড়ে যায়, সবজি রান্না করতে গিয়ে তেলের ছিটাটা যদি হাতে পড়ে যায়, কোথাও পড়ে যায়, সঙ্গে সঙ্গে ফোসকা উড়িয়ে দেয় আর চামড়াটা ঝলসে যায়। একটু শুধুমাত্র গরম হয়েছে, এ বেশি গরম হয়নি। আর আপনার যে সম্পত্তিটা আজকে তিলে তিলে জমা করছেন, সেটার যদি জাকাত আপনি সঠিকভাবে না বের করেন, ওই জাকাতের সম্পত্তিটাকে এক জায়গায় জমা করা হবে, আর এক জায়গায় জমা করে নিয়ে সেটাকে কিয়ামতের দিন জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে, গরম করা হবে। আর গরম করিয়ে দিয়ে আপনার কপালে আর আপনার পাঁজরে আর আপনার পিঠে দাগ দেওয়া হবে। ফাতুকুয়া বিহিম ওয়া জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাজা মা কানাসতুম লিআনফুসিকুম। আর ওই কথাটা বলবে, ওই জিনিসটাই বলবে, হাজা মা কানাসতুম, আমি আজকের দিনে তোমার সেই সম্পত্তিটা, যেই সম্পত্তিটা তুমি জমা করে করে রেখেছিলে তোমার নিজের জন্য, সেই সম্পত্তিটা আজকে আমি যেই তোমাকে তোমার গলায়, তোমার তোমার কপালে, তোমার পাঁজরে, তোমার পিঠে দাগ দেওয়া হচ্ছে, ও সম্পত্তি নিজেই বলবে আমি সেই সম্পত্তি।
তাহলে যেই সম্পত্তিটাকে ভালোবেসে আজকে আপনি জমা করছেন, সে তো নিজের জন্য নয়। কে সম্পত্তি নিজের জন্য জমা করে না। আজকে সকালে একজন আমার সাথে কথা বলছিল, গল্প করছিল, আমাদের এলাকায় পরিচিত একজন আলেম আছেন, নাম শুনেছেন আপনারা, মৌলানা মাতিন সালফি, নাম শুনেছেন? লোকটা বেঁচে নেই, আছে কি? আর একটা লোক ছিল ঠিক ওই রকমই লোক, মোল্লা আখতার হোসেন সালফি, প্রচুর পয়সার মালিক। তো আমাকে বলছে, আজকে যে গল্পটা সকালবেলা করছিল, আমাকে বলছে যে ওরা অনেক টাকা পয়সার মালিক। তো আমি বললাম ওই লোকগুলো আছে কোথায় জি, ওই লোকগুলো আছে কোথায়? ভাই তুমি জানো না? আমাকে বলছে তুমি জানো না লোকগুলো মরে গেছে। আমি বললাম মরে গেছে তো ওর অতগুলো সম্পত্তি কোথায় আছে? বলে কোথায় থাকবে, ওর ছেলে মেয়ে ভাই ব্রাদার এরা সব বাড়ি গাড়ি করে খাচ্ছে আর ঘুরছে। বলে ওই এতগুলো সম্পত্তি কবরে কিছু নিয়ে যেতে পেরেছে? ওকে এক লাখ টাকা দিয়ে এসেছিল কবরে, একটা সোনা চাঁদি দিয়ে এসেছিল, না এসি একটা ফিট করে এসেছিল, কিছু করে এসেছে? ওগুলো করে নাকি কবরে? আমাকে বলছে ওগুলো করে কবরে। তো ওগুলো করে না, তাহলে অট্টালিকা বাড়ি করলো, একটা এসি গাড়ি করলো, গাড়িটা মাসের মাস চেঞ্জ করে দিল, টাকা পয়সা লোক, এগুলো করে কি করলো? করে কিছু করেছে? এই জাকাত সম্পত্তি আজকে দুনিয়াতে আপনি শুধু খালি জমাচ্ছেন, গোছাচ্ছেন, কত কতদিন গোছিয়ে রাখবেন? এ গোছিয়ে রাখার মেয়াদ আপনার বেশি নেই, আমার বেশি নেই, চলে যাওয়ার দিনের গ্যারেন্টিও কাউরি নেই। আজ যাবে, কাল যাবে, পরশু যাবে, এ যাওয়ারও কোনো গ্যারেন্টি নেই। অতএব এই যাওয়ার দিকে চিন্তা ভাবনা রেখে আমরা আমাদের যে সমস্ত কাজ করছি, ফসল ফসল চাষ করছি, এ সমস্ত ফসলের সঠিকভাবে জাকাত আদায় করব। এ জাকাত যদি আদায় করি আমরা সঠিকভাবে, তাহলে আমাদের মাঝে যে সমস্ত দরিদ্র ব্যক্তিরা আছে, গরিব ব্যক্তিরা আছে, কোরআনুল কারীমে এইরকমভাবে বলা হয়েছে ওয়াসাইলে ওয়াল মাহরুম, আপনি আপনার জাকাতের টাকা, ধন সম্পত্তির টাকা যেগুলো আল্লাহর রাস্তায় দান করতে হয়, ওগুলো দেবেন লিসাইলে ওয়াল মাহরুম, যারা সওয়াল করতে আসবে তাদেরকে আপনি দেবেন। এক। দুই, ওয়াল মাহরুম, এবং যারা আপনার কাছে সওয়াল করতে আসতে পারবে না, মাহরুম আছে, নিজেকে লজ্জা মনে করছে, আরে আমার বউয়ের অপারেশন করতে যাব, গরিব মানুষ, এক লাখ টাকা লাগবে, কার কাছে চাহাবো, মুখখান যদি খুলি সমাজের লোকের কাছে খারাপ হয়ে যাব, সমাজের লোক আমাকে খুব খারাপ বলবে, মৌলভী সাহেব এরকম চেহারা বেড়েছে, হ্যাঁ উমুক গ্রামের খলিলুর রহমান চেহারা বেড়েছে, সমাজের কাছে খুব খারাপ হয়ে যাব, ছোট হয়ে যাব, লজ্জাই চাইতে পারে না। লিসা ইলে ওয়াল মাহরুম, যারা চাইছে তাদেরকে দাও, যারা চাই না তাদেরকেও দাও, এরকম লোকগুলোকে বঞ্চিত করিও না। তুমি তো জানছো, তুমি যেখানে বসবাস করছো জানছো আমার পড়োশি খুব গরিব লোক, আমি সপ্তাহে চার দিন পাঁচ দিন ছয় দিন মাছ মাংস খাই, আমার পাশের বাড়িটার বাচ্চারা কাদাকাটি করে, আমার বাচ্চারা যখন হাড্ডি চুষতে চুষতে তার বাচ্চার কাছে যায়, আমার বাচ্চারা এই হাড্ডি চুষা দেখে তার বাচ্চারা কাঁদে, মাকে গিয়ে বারবার বলে, মা আমাকে গোস্ত খেতে দাও, একটা মাংস দাও। মা বারবার বলে, বেটা নিয়ে আসবো, কালকে নিয়ে আসবো বেটা, পরশু নিয়ে আসবো, প্রতিদিন বুঝন দেয়, কিন্তু বেচারার পয়সা জুটে না, গরিব মানুষ। লিসাইল ওয়াল মাহরুম, আপনার যাকাতের টাকা যারা চাইতে আসবে তাদের দেবেন, আর যারা চাইতে আসবে না, বুঝতে পারছেন লোকটা গরিব, তাকে দেওয়ার প্রয়োজন আছে, তাকে আপনি আপনার যাকাতের টাকা পৌঁছে দিয়ে আসবেন, সে লজ্জায় আসতে পারে না। সংক্ষিপ্ত আলোচনা যাকাতের আজকে রাখলাম। যাকাত একটি বিশাল বড় বিষয়, তাকে ছোট করে বলা সম্ভব নয়, অনেকটাই সময় লাগে যাকাত বোঝাতে। আমাদের দেশে যেহেতু দুটো ফসল বেশি, আমরা ধান এবং মাকাই ভুট্টার যাকাত আমরা আঠারো মন তিরিশ কেজি বাড়িতে ঢুকাবো, আর এক মন দিব মাদ্রাসা মসজিদের জন্য আলাদা করে রাখবো। এরকম করে আপনার জয়মনই হবে তয় মন ভাগ করবেন। আঠারো মন তিরিশ কেজিকে আহলে হাদিস মসলাকের ক্ষেত্রে উনিশ মন ধরে নিয়েছে, যে আঠারো মন তিরিশ কেজি মানে আর দশ কেজি কম উনিশ মন হয়। তো মশলাটাকে ঝামেলায় না পাকাতে গিয়ে ওলামারা বলেছে উনিশ মন আপনি নিয়ে নেবেন, আর বিশ মনের দিকে এক মনটা দিয়ে দিবেন। আপনি সঠিকভাবে যদি আদায় করেন তাহলে আঠারো মন তিরিশ কেজি আপনি নিয়ে নেবেন, আর এক মন মাদ্রাসা মসজিদের জন্য জমা রাখবেন। ফকির মিসকিন মাদ্রাসা মসজিদের জন্য যখন আসবে তখন তাদেরকে দিয়ে দিবেন। আর যদি কেউ না আসে এরকম বুঝতে পারেন দেওয়ার দরকার আছে, ঠিক তাকে আপনি গিয়ে পৌঁছে দিবেন, আপনি তার বাড়িতে গিয়ে দিবেন, অথবা তাকে ডেকে নেবেন, ভাই একটু এসো আমার বাড়িতে, তোমার সাথে কিছু গল্প আছে। ফট করে ওর পকেটে দুশো টাকা পাঁচশো টাকা অথবা দশ কেজি বিশ কেজি ধান ওকে দিয়ে দিবেন, ভাই এটা তুমি নিয়ে যাও, গরিব মানুষ খেয়েও। ওর জন্য হালাল আছে, আমার মতো লোকের জন্য হালাল নয়, কারণ আমি রোজগার করতে পারছি, আমার টাকা পয়সা আছে, কিন্তু একটা গরিব মানুষের জন্য হালাল আছে, সেটা খেতে পারবে, তাকে আপনি দেবেন। আজকের আলোচনায় পর্যন্ত রাখলাম। হে আল্লাহ, আমাদেরকে যাকাত বুঝা এবং তার প্রতি সঠিক আমল করার তৌফিক দান করিয়েন। সকল আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ واذكروا الله كثيرا لعلكم تفلحون। وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من الله ومن التجارة والله خير الرازقين। عباد الله إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون। واذكروا الله تعالى يذكركم واستجب لكم। لا حول ولا قوة إلا بالله। السلام عليكم।